ও তো বলবেই, ওর তো চরিত্র খারাপ ভাই। ও মানে ওই যে ভেজাল খাইতে খাইতে, ফরমালিন খাইতে খাইতে ও দেশীয় জিনিস চিনে তো দেখে মানে আমার নাক কামড়ায় খাইয়া ফেলতো।
মানে আপনার নাক কামড়ায় খেয়ে ফেলতো আপনার?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, ডেফিনেটলি। সে যেহেতু আমি যেহেতু সে আমি এত একটা সুন্দরী মেয়ে, এখন তার যেহেতু এত অপকর্ম ফাঁস হইতেছে, সে বিষয়ে আমার তো এটা কোনো আমার সন্দেহ ঢুকে গেছে। এটা যে এখন বউয়েরা সুন্দর হইতে পারবে না, জামাইরা নাক কামড়ে খাইয়া ফেলে।
মানে আমার প্রশ্নটা হলো, হিরো আলম পাঁচ পাঁচটা বিয়া করছে, মানে মিডিয়াতে আসছে, আরো সামনে আরো কয়েকটা বের হচ্ছে। তো এই যে এতগুলা বাসরাত সে করছে, তো আপনাকে যদি বিয়ে করতো, ধরেন আপনি 6 নম্বর বউ, তাহলে এই বাসরাতের অভিজ্ঞতাটা মানে কিরকম হইতো, কিরকম রোমান্টিক হইতো, এই জিনিসটা একটু ক্লিয়ার করেন।
জি।
করে দেখাবে।
বলেন।
আসলে বাসর রাতে কি হতো মনে করেন, আমি তো মনে করেন আমার তো অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল। মানে মানুষ যেভাবে মানে আমি সিনেমায় দেখি বা ছবিতে দেখি ওই রকম আমার ওইরকম ইচ্ছা ছিল যে তাকে আমি একটা ফুলের তোড়া দিব, অনেক সাধনার পরে আমি পেয়েছি তোমার মন, এরকম একটা গান শোনাবো তাকে বাসরাইতে। এটাই সবচেয়ে একটা বড় বিষয় পাওয়া, যে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, এই গানটা গাবো। এখন দেখি যে তার এতগুলো স্ত্রী বের হয়েছে, এতগুলো তার অপকর্ম ফাঁস হয়েছে।
মানে কি গানটা গাইতেন একটু বলেন, আপনি তো গান গাইতে পারেন।
এক দু লাইন গান গাইতেও পারেন, আপনি তো গান গান।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 হিরো আলমকে।
তো আলমের নামটা কই?
হয়েছে।
আচ্ছা, এই যে
সে আমার, আমি জানি সে আমার এই গানটা শুনলে সে বাসরে তো অজ্ঞান হয়ে পড়ে থাকতো, এরপর দেখতো ভোর হয়ে গেছে, সকাল হয়ে গেছে।
আপনি তো অনেক সুন্দর।
জি
আমরা গতকালকে একটা নিউজে দেখলাম বউয়ের নাক সুন্দর দেখে নাকই খেয়ে ফেলাইছে। এই ধরেন আপনি অনেক সুন্দর, তাহলে আপনাকে হিরো আলম পাইলে কি করতো?
জি।
আপনার এখন কি ধারণা?
আমার তো এখন মনে হইতেছে, মনে করেন আসলে আমি তাকে এতদিন যে আমার মনে হয় সে আলগা দাঁত লাগাইছিল, জানি না কতটা সত্যি মিথ্যা। এখন কালকে যে একটা ওই যে সম্মেলন করছে দিয়াবাড়ি ভাই, দেখলাম, সত্যি কথা বলছি আমি আবার কি অল্পতে মানুষ অনেক ভালোবাসি, অল্পতেই বিশ্বাস করে কাছে টেনে নেই। আমার মনে হয় তার যে বড় বড় দাঁত, সে আমার পুরোটা মানুষ খাওয়ার তার পক্ষে কোনো অসম্ভবের কিছুই না।
না আপনার খেয়ে ফেলতো
হ্যাঁ, যার যেই বড় বড় দাঁত মনে করেন এগুলো দেখে তো আমি ভয় পেয়ে গেছি। আর ওই যে নিউজটা দেখার পরে যে ভারতে যে বউ সুন্দর দেখে নাক কামড়াই খাইয়া ফেলাইছে।
না? আপনার তো চেহারাটা অনেক সুন্দর, গুলুগালু, সে তো একটু গুলুগালু পছন্দ করে।
জি জি, এটার জন্যই তো আমি ভাবছিলাম, এখন আমার স্বপ্নটা দেখা মিথ্যা ভাই, ব্যর্থ গেছে এক কথায়।
মানে আপনি কি সেই আসলে ওই যে নাক খাইয়ে ফেলছে সেই যে কারণে আপনার ভয় পাইছেন?
হ্যাঁ, আমি ভয় পাইছি। আর সে যেহেতু এতটা তার স্ত্রী, সে আবার সামনের দিকে না জানি কত বিয়া করে ভাই, কোনো গ্যারান্টি।
আমরা আলমরা প্রশ্ন করছিলাম যে আপনাকে তো একটা মেয়ে এরকম ভালোবাসে, বিয়ে করতে চায়, তা আপনি সে বলে দূর দূর, ওই মেয়ের ভিতরে কিছুই নাই।
জি, এ কথা বলছে।
এই কথা বলছে। তার মানে আপনি বলতেছেন আপনি দেশি জিনিস।
হ্যাঁ, ও হচ্ছে ফরমালিন খাইতে খাইতে তোর মুখ পুড়ে গেছে ভাই।
তা
ওর এই বিষয়ে ও কি বুঝবে? ও যদি বুঝতো তাহলে আমি যে বার্তাটা দিছি এটা তো ওর ভাগ্য। ও যে এতগুলো বউ আছে, এতগুলো অপকর্ম করছে, ইভেন কি দেখলাম একটা কাজের মেয়ের বাবার সেবা করতে গেছে, তাকে পর্যন্ত বাথরুমে নিয়ে আসে, ছাড়ে নাই, ছাড় দেয় নাই। মেয়েটা বলতেছে সম্মেলনে, মেয়েটা বলছে। তখন থেকে আমি ভাবলাম যে কি রে, আমি এত সুন্দর একটা মেয়ে, আমি তো এর চেয়ে ওর চেয়ে ভালো ছেলে পাবো, ওর তো চরিত্র খারাপ।
মানে এই ভয় পাইছেন?
ভয় পাইছি, আমি সত্যি ভয় পেয়েছি, একদম সত্যি কথা বলছি।